Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, অবশ্যই thali recipe. তো আজকে একদম সম্পূর্ণ নিরামিষ থালি, খুব সিম্পল একটা থালি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক রান্নাগুলো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলো না রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক।
প্রথমে আমি পেঁপে দিয়ে মুগের ডাল রান্না করে নিয়েছি। আমি ডালটার পুরো রান্নাটা দেখালাম না, ডাল রান্না আগে বহুবার দেখিয়েছি। মুগের ডাল সামান্য ভেজে নিয়ে পেঁপেগুলো সেদ্ধ করে ডালের সাথে একসাথে করে নিয়ে তারপর জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে আমি এটা ফুটিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ চিনি দিয়েছি। আর এবার করব একটা আলু মাখা বা aloo vorta, একদম নিরামিষভাবে। এখানে আমি ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। আলুটাকে কেটে আমি প্রথমে সেদ্ধ করে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেল, এবার জলটা আমি ফেলে দেব। জলটা ফেলে দেব না, জলটা আমি একটু রেখেই দিই। আলু সিদ্ধ জলটা আমি বিভিন্ন তরকারিতে ইউজ করে নিই। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে আমি শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা সামান্য একটু ভেজে নিয়ে একটা ছোট সাইজের টমেটোকে আমি দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা ভেজে নেবার পর সেদ্ধ করা আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলুটা খুন্তির সাহায্যে এইভাবে এরকম ভেঙে ভেঙে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই আলু মাখাটা কিন্তু দারুণ খেতে লাগে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি, আর পরিমাণ মতন লবণও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে আমি এটা নেড়ে নেব। এবার যে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম সেটা সামান্য একটু লবণ দিয়ে আমি এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তারপর ওই আলু মাখাটা আমি ঠান্ডা করে নেব। আলু মাখাটা ঠান্ডা করে নিয়ে এই এবার ওই শুকনো লঙ্কাটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। এই মাখা আলুটাকে খেতে কিন্তু দারুণ লাগে ডালের সাথে। আমি একটু শুধুও খেয়ে দেখলাম, দারুণ লাগলো কিন্তু খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখেও। এবার করব কুমড়োর একটা অসাধারণ একটা তরকারি। এই তরকারিটা রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। কাঁচা কুমড়ো অবশ্যই নিতে হবে, একদম বেশি পাকা নয়। তার সাথে আলু, বেগুন, কড়াইশুঁটি নিয়েছি।
আমি একটা ভাজা মশলা করব। হাফ চামচের মতন কালো সর্ষে আর হাফ চামচের একটু বেশি গোটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুনের মতন সর্ষের তেল। এই রান্নাটা একটু বেশি তেল লাগে। গোটা পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর সামান্য একটু হিং দেব। ফোড়নটাকে সামান্য একটু অল্প কয়েক সেকেন্ড ভেজে নিয়ে প্রথমে আলুর টুকরোগুলোকে আমি ভেজে নেব। তরকারিতে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু দিয়েছি আর এইরকম ডুমো ডুমো করে কেটেছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কুমড়োগুলোকে দিয়ে দিলাম। কুমড়োগুলোকেও এই রকম ডুমো ডুমো করে কেটেছি। আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করছি। এই যে আলু কুমড়ো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। প্রায় অর্ধেকটা কিন্তু আমার সবজি কুক হয়ে গেছে, ফিফটি পারসেন্ট কিন্তু কুক হয়ে যাওয়ার পর আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের বেগুনের হাফ আমি ডুমো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিলাম। সমস্ত আনাজগুলো ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দুটো চেরা কাঁচা লঙ্কাও এর সাথে অ্যাড করে দিয়েছি। সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সবজি অনেক তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে যায়। এবার আমি এতে মশলা দিয়েছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু গুঁড়ো মশলা অ্যাড করেছি খুব অল্প পরিমাণে। মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নেবার পর আমি এতে আরও একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে তরকারিটা রান্না করব। কষানোর সময়ও কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই কষিয়েছি মশলাটাকে, তবে অবশ্যই জল দিয়ে কষাবেন, তাহলে মশলা পুড়ে যাবে না। এবার পরিমাণ মতন লবণ আর চিনি অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখেছিলাম, তরকারি একদম রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দেব যে ভাজা মশলাটা আমি করেছিলাম, সর্ষে আর পাঁচ ফোড়ন, সেই ভাজা মশলাটা প্রথমে ছড়িয়ে দেব হাফ চামচের মতন। তারপর দিয়ে দেব কুচনো একটু ধনেপাতা। অসাধারণ খেতে হয় এই কুমড়োর তরকারিটা, রুটি, পরোটা, ভাত, লুচি সবার সাথেই দারুণ লাগে। অনেকে আবার এতে আমচুর পাউডারও অ্যাড করে, তো আমার ঘরে আমচুর পাউডার নেই তাই আমি দিইনি। একটু টক টক স্বাদের হলে খেতে আরও ভালো লাগে। তো কুমড়ো তো এই তরকারিটা আমার রেডি হয়ে গেল। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে, ধনেপাতার সাথে। তারপর চলে যাব একটা veg pokora তৈরি করব।
ধনে পাতার পকোড়া। এখানে আমি বেসন নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, কালো জিরে, একটু হলুদ আর লবণ দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। তারপর এর থেকে একটু একটু করে নিয়ে পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি বেশ লাল লাল করে। এই পকোড়াটা কিন্তু শুধু ভাত ডালের সাথে নয়, সন্ধেবেলায় চা কফির সাথেও দুর্দান্ত লাগে। অবশ্যই তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো। তো আমার থালি আজকে রেডি, একদম সম্পূর্ণ নিরামিষ থালি। ভাত, পেঁপে দিয়ে মুগের ডাল, aloo vorta নিরামিষ, আর এই কুমড়ো আলু বেগুনের একটা তরকারি, veg pokora, ধনেপাতার পকোড়া, স্যালাড আর এই চাটনিটা আগের দিনের ছিল। তো আজকের থালিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার।